গোল বলের খেলা কারো ভাগ্যে মিলে তো কারো ভাগ্যে মিলে না। এই বাস্তবতা মেনেই খেলতে হয় ক্রিকেট খেলা। শুধু দলের সুযোগ পাওয়া নয়, প্লেয়ারদের চ্যালেঞ্জ হচ্ছে প্রথম একাদশে সুযোগ পাওয়া। ক্রিকেট হোক বা ফুটবল, ছবিটা একই থাকে। সুযোগ না পেলে প্লেয়াররা হতাশ হন, পরের ম্যাচের জন্য নিজেকে তৈরি করেন। কিন্তু দলের সুযোগ পেয়েও ব্যাটিং করতে না পারায় পুরো মাঠে ট্রাক্টর চালিয়ে দেওয়া যুক্তিসঙ্গত নয়। তবে এমনই কাণ্ড ঘটিয়েছেন ভারতের এক ক্ষুদে ক্রিকেটার। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় মাঠের চারদিকে প্লেয়াররা দাঁড়িয়ে আছেন, কারো হাতে ব্যাট, কেউ আবার নিজের সাইকেল বা বাইকে বসে আছেন। সেই সময়ে মাঠের এক প্রান্ত থেকে ট্রাক্টর চালিয়ে আসছেন এক ব্যক্তি, আর ট্রাক্টর চালাচ্ছেন মাঠের পিচে। তার পিছনে লাগানো লাঙল, আর সেটা দিয়ে গোটা মাঠ চষে ফেলছেন তিনি। কারণ তার দল ব্যাটিং করে ইনিংস শেষ করেছে, কিন্তু তাকে ব্যাটিং করার সুযোগ দেওয়া হয়নি। তিনি ব্যাটিং করতে নামার আগেই ইনিংস শেষ হয়ে যায়, আর ব্যাটিং না পেয়ে বিরক্ত হয়ে ট্রাক্টর নিয়ে মাঠে লাঙল চালিয়ে দেন সেই ব্যক্তি। সাধারণত এসব ক্ষেত্রে তর্ক করতে দেখা যায়, কিন্তু সেই ব্যক্তি তর্কের পথে না হেঁটে সরাসরি লাঙল চালিয়ে বাকিদের খেলা ভন্ডুল করে দেন। এটা সাধারণত বাচ্চাদের ক্রিকেটে দেখা যায়, ব্যাটিং না পেয়ে ব্যাট বা উইকেট নিয়ে চলে যাওয়া বা ঝগড়া করা। কিন্তু বড়দের ক্রিকেটে এই ধরনের ছবি প্রত্যাশিত নয়। Shahriar Shubho, desk report, Rajdhani television.